আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং প্রবাস থেকে, দূর এবং কাছে থেকে যারাই আমার প্রশ্ন উত্তরের পর্বগুলো গুরুত্ব দিয়ে শুনছেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এমদাদুল ইসলাম আড়াইহাজারী। প্রশ্ন, ছেলে এবং মেয়ে রাজি হয়ে কবুল বললে কি বিয়া হয়ে যাবে নাকি? হ্যাঁ, ছেলে এবং মেয়ে যদি দুইজন সাক্ষীর উপস্থিতিতে কবুল বলে তাহলে বিয়া হয়ে যাবে। প্রশ্ন, আত্মহত্যাকারী ব্যক্তির গোসল, কাফন, দাফন এবং জানাজায় অংশগ্রহণ করা যাবে কিনা? আত্মহত্যাকারী ব্যক্তির গোসল, কাফন, দাফন এবং জানাজা কয়েকজন সাধারণ লোক মিলে করে নিবে। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং ওলামায়ে কেরাম, মুত্তাকি, পরহেজগার বুজুর্গ ব্যক্তিরা অংশগ্রহণ করবে না। প্রশ্ন, আত্মহত্যাকারী ব্যক্তির পরকালের ফায়সালা কি হবে? হাদিস শরীফ থেকে বোঝা যায়, আত্মহত্যাকারী ব্যক্তি যে সিস্টেমে, যে পদ্ধতিতে আত্মহত্যা করবে, সেই সিস্টেমে, সেই পদ্ধতিতে জাহান্নামে চিরস্থায়ী শাস্তি ভোগ করতে থাকবে। এর দ্বারা বোঝা যায় চিরস্থায়ী জাহান্নামী হবে। তবে এই হাদিসগুলোর সকল ব্যাখ্যাকারীগণ ব্যাখ্যা করেছেন চিরস্থায়ী দ্বারা উদ্দেশ্য দীর্ঘ লম্বা একটা সময়, দীর্ঘ লম্বা সময় জাহান্নামে শাস্তি ভোগ করার পর ঈমান থাকলে পুনরায় জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে। এর দ্বারা বোঝা যায় দীর্ঘ লম্বা সময় থাকবে, চিরস্থায়ী নয়। বাকিটা আল্লাহ ভালো জানেন। প্রশ্ন, কাজা নামাজ জামাতে পড়া যাবে কিনা? যদি অনেকগুলো লোক একসাথে নামাজ তরক হয়ে যায় তাহলে সবাই মিলে কাজা নামাজ জামাতে পড়তে পারবে। প্রশ্ন, সিজদায় পা মাটিতে না লাগলে নামাজ সহি হবে কিনা? সিজদা অবস্থায় উভয় পা যদি মাটিতে কিছুক্ষণ সময় থাকে তাহলেও নামাজ হয়ে যাবে। আর যদি পুরা সেজদা অবস্থায় একটু সময়ও মাটিতে না লাগে তাহলে নামাজ হবে না। যদি কিছু সময় থাকে তাহলে নামাজ হয়ে যাবে, তবে মাকরুহ হবে। প্রশ্ন, মসজিদে এবং নামাজরত অবস্থায় এবং অন্যান্য সময় আঙ্গুল ফুটানোর বিধান কি? মসজিদে এবং নামাজরত অবস্থায় আঙ্গুল ফুটানো মাকরুহ, আর অন্যান্য সময়ও আঙ্গুল ফুটানো ভালো কাজ নয়, তাই আঙ্গুল না ফুটানোই উচিত। প্রশ্ন, মসজিদের ভিতরে আজান দেওয়ার বিধান কি? যদি মাইকের ব্যবস্থা না থাকে তবে বাইরে দিলে একটু দূরে আওয়াজ যাবে, কিন্তু ভিতরে দিলে আওয়াজ দূরে যাবে না। সেই হিসাবে মসজিদের ভিতরে আজান দিলে মাকরুহ হবে। আর যদি মাইকের ব্যবস্থা থাকে, ভিতরে দিলেও আওয়াজ যতটুকু যাবে, বাইরে দিলেও আওয়াজ ততটুকুই যাবে, তাহলে ভিতরে দিলে কোনো সমস্যা নাই। প্রশ্ন, মেহরাব কি মসজিদের অন্তর্ভুক্ত কিনা? হ্যাঁ, মেহরাব মসজিদের অন্তর্ভুক্ত। প্রশ্ন, আমার লুঙ্গি নাপাক, এখন পাক করার কোনো ব্যবস্থা নাই, এমত অবস্থায় নামাজ কিভাবে পড়ব? লুঙ্গি যদি নাপাক থাকে, পাক করার কোনো ব্যবস্থা না থাকে, এমত অবস্থায় ওই লুঙ্গি নিয়েই নামাজ পড়বে। তবে লুঙ্গির যে কোনো একটা কোনা, কিছু জায়গা, অল্প কিছু জায়গা পানি দিয়ে ধৌত করে নিবে। প্রশ্ন, এক হুজুর বলল, ওযু ছাড়া সেজদা দিলে ঈমান নষ্ট হয়ে যাবে, তার কথা কতটুকু সহি? হ্যাঁ, তার কথা সহি। যদি ওযু ছাড়া সেজদা দেয় তাহলে ঈমান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে, ভয় আছে, তাই এই কাজ থেকে দূরে থাকা উচিত। প্রশ্ন, বাংলাদেশের জমি উসরি নাকি খারাজি? বাংলাদেশের জমি উসরি নাকি খারাজি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নাই, তবে বেশি বেশি দান করা উচিত। প্রশ্ন, ওযুর পর মহিলারা ঠোঁটে লিপস্টিক এবং ভুরুতে কাজল ব্যবহার করলে নামাজ সহি হবে কিনা? ওযুর পরে যদি ঠোঁটে লিপস্টিক এবং ভুরুতে কাজল দেয় তাহলেও নামাজ শুদ্ধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই প্রশ্ন উত্তর পর্বগুলো গুরুত্ব দিয়ে শোনার তৌফিক দান করুন এবং দ্বীনের সহিহ বুঝ দান করুন। আমিন।